ও এই ব্যাপার, আসো সোনার চাঁদ, আজকে তোমার ব্যবস্থা আমি করছি।
বাড়িতে কেউ আছেন? একটু ভিক্ষা দেবেন?
হ্যাঁ এ দাদা আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি, আসুন আসুন।
আ
আরে ভাঙা চেয়ারটা নিয়ে আয় তো ওনার জন্য।
আ
হ্যাঁ
আমার চেয়ারে আর লাগবে না, আমি চেয়ারে বসবো না।
আমাদের বাড়ি এসেছেন, কিছু না খেয়ে গেলে হয়? বাসি ভাতটা নিয়ে আয় তো।
আ না না না, আমার পেট ভরা আছে, ভাত খাবো না। হয়
একটু কিছু না খেয়ে গেলে হয়? এ বাচ্চা দইটা নিয়ে আয় তো।
ওরে বাবা, আমার ঠান্ডা লেগে গেছে, আমি দইময় কিছু খাবো না গো, আমি এখন আসছি।
না না দাঁড়ান দাঁড়ান, কিছু না হোক একটু জলে খেয়ে যান। তোমাতে জলটা নিয়ে আয় তো।
ওরে বাবা, চাই না তোমার ভিক্ষা, নিজে বাঁচলে বাপের নাম।